সকাল এখন প্রায় সাতটা বাজে। আমাদের হোটেল রুম এরিয়া থেকে আপনাদের কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর ভিউ দেখাই। আচ্ছা, প্রথমে এই জায়গাটা দেখাই। এই যে দার্জিলিং পুরো শহরটা দেখা যাচ্ছে। এবার যদি আমি আমাদের রুমটা যে এত বড় বিশাল, এই মাথাতে এই মাথা যেতে কভার হয়ে যায়। এখান থেকে আপনাদের একটু দেখাই জানালাটা খুলে, এক মিনিট। এই যে আপনারা খেয়াল করতে পারবেন, ওই যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যাচ্ছে কিন্তু জানলা থেকে। হোটেলে একদম জুম করে যদি দেখাই আপনাদের, এই দেখেন, দেখছেন? সকাল সকাল একদম ঘুম থেকে উঠে হোটেলের রুম থেকে স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতেছি। মানে এই থেকে আর শান্তির কি আছে। খুব ঠান্ডা দার্জিলিংয়ে, একদম আর কাপা শীতে শীতে কাঁপতেছি। আর।